বিতর্কিত কিছু করলে সেটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বলবেই, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে ব্লগারদের মধ্যে যদি কোনো বিতর্কিত কন্টেন্ট পায় সেটা নিয়ে কথা বলা। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগারদের জোন কিন্তু আলাদা। কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উত্তর দিতে পারবে না এমন কথা কিন্তু আমি বলিনি। যদি মনে হয় তাদেরকে কোনো উত্তর দেবে তাহলে ডিসেন্ট ওয়েতেও দেয়া যায়, তাই না? হ্যাঁ, অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে খিল্লি করাটাও প্রয়োজন, কিন্তু খিল্লিটা একটা আপ টু the mark হবে। আর যদি খুব রাউডি উত্তর দিতে হয় সেক্ষেত্রে নতুন কোনো চ্যানেল ক্রিয়েট করে কন্ট্রোভার্সি করা যেতে পারে। তাছাড়া যদি ব্লগিংয়ের মধ্যে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে খিল্লির সুরে অন্যরকম অ্যাটিটিউড নিয়ে কোনো ব্লগার ভিডিও করে তাহলে সেই ব্লগারেরই ইমেজ হ্যাম্পার হয়। তাই ব্লগারদের সবসময় সচেতন থাকতে হয় তাদের ইমেজ সম্পর্কে। অনেক কষ্ট করে একটা ব্লগার তার চ্যানেল দাঁড় করায় এবং সেই ইমেজটাকে ধরে রাখে। সেখানে যদি কোনো শিক্ষিত মানুষ হয় যারা ব্লগিং করছে এবং যারা সেটা প্যাশানের জন্য করছে, অবশ্যই পয়সাটাও ফ্যাক্ট, কিন্তু প্যাশানের জন্য করছে এবং শর্ট ভিডিও করে বড় ভিডিও করে মানুষকে মনোরঞ্জন করছে, তো তাদের জন্য একটা ইমেজ সেট হয়ে যায় দর্শকদের মনে। আর ঠিক সেই জায়গায় তারা যখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে লুজ টক করে উত্তর দেয় তাদের ইমেজটা খর্বিত হয়। আর তাতে কি হয়, তাদের ইমেজ নষ্ট হয়। ব্লগিংয়ে সেটার একটা বিশাল বড় এফেক্ট পড়ে পরবর্তী টাইমে। হয়তো এখন আঠাশ হাজার ছত্রিশ হাজার ভিউজ হবে, কিন্তু পরবর্তীকালে এই ভিউজটাই ডাউন হতে শুরু করবে। কারণ ব্লগিং যারা দেখতে যায় তারা স্পেশালি ব্লগিংটার মধ্যে স্বচ্ছতা দেখতে চায়, পিওরিটি দেখতে চায়। তার মধ্যে যদি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক ঢুকিয়ে দেওয়া হয় বা সেই রকম কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উত্তর দিতে গিয়ে নিজেদের ইমেজ নষ্ট করে ফেলে, তাহলে পরবর্তীকালে তার এফেক্ট কিন্তু অনেক মারাত্মক আকার ধারণ করে। আর তার জন্যই এই সোনা দাদা বৌদিকে নিয়ে লোকে ছি চিৎকার করতে শুরু করেছে, কারণ তারা নিজেরাই নিজেদের একটা ইমেজ সেট করেছিল ভিউয়ার্সদের সামনে, এবং তারা যে শিক্ষিত এবং এই দাদার যে চাকরিটা তিনি করেন তার জন্য কিন্তু তাকে আলাদা করে রেসপেক্ট দিচ্ছিল এই ভিউয়ার্সরা। তাদের বক্তব্য অনুযায়ী যে একটা এত ভালো কাজকর্ম করার পরেও বউকে সাপোর্ট করে বউয়ের পাশে দাঁড়িয়ে নিত্য নৈমিত্তিক জীবনযাত্রা তুলে দিচ্ছে এবং সেখানে ভীষণই ক্যাজুয়াল, ভীষণই সুন্দরভাবে গান করে নেচার, মানে কি বলবো, নেচারটা ভীষণই ফুরফুরে রেখে একটা ভিডিও ওনারা প্রেজেন্ট করে, আর তার জন্য একটা ইমেজ ক্রিয়েট করেছিল। কিন্তু আজকের ডেটে তাদেরকে এরকম একটা উত্তর দিতে হলো কেন, সেটাই বেশিরভাগ ভিউয়ার্সদের প্রশ্ন। এইবার ওনাদের বক্তব্য, অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপর ওনার কোনো রাগ নেই, সেটা বড় কথা নয়। আচ্ছা, ওনার বক্তব্য এই যাকে ওনারা ঢেপি বলছে, ওরফে যিনি এপি, তাকে তারা কেন বলছে, একটা সময় সেই এপিকে কিন্তু তারা গিয়ে কমেন্ট করে এসেছে তাদের লাইভে, লাইভে গিয়ে কমেন্ট করে এসেছে, ভিডিওতে কমেন্ট করে এসেছে, এবং সেখানে নাকি তাদেরকে নিয়ে তিনি অনেক ভালো ভালো ভিডিও করতেন। তাদের কথা অনুযায়ী তিনি সেদিন থেকেই ওনাদের এগেনস্টে ভিডিও শুরু করেন যেদিন কিনা সুয়ের সঙ্গে ম্যান্ডির একটা সখ্যতা স্থাপন করে দিয়েছিলেন এনারা। আর সেই জায়গা থেকেই ইনি একটু রিভেঞ্জ প্রকৃতির হয়ে যান এবং তখন থেকেই এই দাদা বৌদির পিছনে পড়ে যান। এটা দাদা বৌদির ভার্সন, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু এই নয় যে এখানে এপি দিদিকে সাপোর্ট করতে বসেছি, না, সেরকমভাবে কোনো সাপোর্ট করতে বসিনি। বাট যে কোনো মানুষের একটা রুচি, তার বলার ওয়ে অফ টকিং দিয়ে তো বোঝা যায়। তো এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে উনি যে ল্যাঙ্গুয়েজ থ্রো করেছে তাতে ওনার রুচিটা কি, এবং সেই রুচিটা, তাহলে এটাই প্রশ্ন আসছে যে এতদিন ধরে উনি যে দেখাচ্ছিলেন উনি ভীষণই একটা ভদ্র, ডিসেন্ট, রুচিসম্পন্ন মানুষ, তাহলে সেটা কি মুখোশ ছিল? এতদিন কি তিনি ফেক একটা জীবনযাত্রা দেখাচ্ছিলেন? কারণ অরিজিনালিটি তখনই বেরিয়ে যায় যখন মানুষকে মানুষ পোক করে আর সে তখন আউটবাস্ট করে, ঠিক আছে? তো সেই জন্যই কিন্তু কথাটা এত কিছু ধরা হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। ব্যাপারটা দেখো, মানে উনি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছেন তারা ভালোভাবে ভিডিও করেন, কাউকে বলছেন কুইন অফ কন্ট্রোভার্সি, ঠিক আছে, আবার কাউকে কাউকে উনি এরকম ধরনের বলছেন। উনি কিন্তু ভালো করে জানেন যে ম্যান্ডির আমলে এই যাকে কুইন অফ কন্ট্রোভার্সি বলছেন তিনি কী কীভাবে পার্সোনালি কিছু কথাবার্তা বলেছিল, তারপরেও তিনি কিন্তু তাকে সাপোর্ট করে কুইন অফ কন্ট্রোভার্সি বলেছে, ঠিক আছে? সেটা তাদের ব্যক্তিগত চিন্তাভাবনা যে কাকে তিনি কুইন উপাধি দেবে, ঠিক আছে? বাদবাকি উনি শিলির শিল্পীর কথা বলেছে এবং দেবশ্রী দির কথা বলেছে। দেবশ্রী দি অবশ্যই কোনো স্ল্যাং দিয়ে ভিডিও করে না, আর শিল্পীকেও আমি দেখিনি ওই লেভেলের কোনো ভিডিও করতে দেখতে। আমার মনে হয়েছে যে ও যথেষ্ট ডিসেন্ট ওয়েতে ভিডিও করে, কিন্তু পিঞ্চ করে ভিডিও করে, যার জন্য হয়তো ওর কথাগুলো লোকে অনেকে নিতে পারে না, বাট আমার ওর কন্ট্রোভার্সি ভালো লাগে, ঠিক আছে?
কিন্তু কথাটা সেটা নয়, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কীভাবে ভিডিও করবে, তার ওয়ে অফ টকিং কী, কে কত ভালোভাবে ভিডিও করে, এ ভদ্রভাবে ভিডিও করে, সে ভদ্রভাবে ভিডিও করে, এটা কথা নয়। কথা হচ্ছে আপনি কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পা ধোয়া, নখ ধোয়া, জল খেতে বলছেন আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, কেন? তাদের তো আলাদা নিজস্বভাবে তাদের চ্যানেল গ্রো করেছে, ঠিক আছে? তো তাদেরকে কেন আপনি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পা ধোয়া, নখ ধোয়া, জল খেতে বলতে পেরেছেন? এটা তো ঠিক নয়। কারণ এক একজনের ওয়ে অফ টকিং এক এক রকম, এক একজন এক একভাবে থ্রো করে, ঠিক আছে? আমি মানছি উনি আপনাকে পোক করেছে বলে আপনি ইরিটেট হয়েছেন, আর এইখানেই তো ওনার সাকসেস আপনার ফল্ট, কারণ আপনাকে উনি ইরিটেট করতে পেরেছেন, আর আপনি ইরিটেট হয়ে আপনার যে ফেক একটা মুখোশধারী নেচার আছে সেইটা বেরিয়ে গেছে, কারণ আপনার অরিজিনালিটি বেরিয়ে গেছে। আপনি যে এইভাবে বলতে পারেন সেটা লোকে ভাবতেই পারেনি, কল্পনার অতীত লেগেছে তাদের। আর তার জন্যই কিন্তু তারা বলেছে যে আপনি একটা পিওর ব্লগ করেন, তো সেক্ষেত্রে এই ধরনের ভিডিও আপনার থেকে কাম্য নয়, মানে এক্সপেকটেশন টু হাই আপনার ভিউয়ার্সদের আপনার কাছে। তো আপনি ভিডিওটা কেন করেন? যে কোনো ভিডিও কার জন্য করেন? অবশ্যই ভিউয়ার্সদের জন্য। তো সেই ভিউয়ার্সদের যদি এইট্টি পার্সেন্ট লোক আপনাকে এই কথা বলে যে ভাই আপনার ওয়ে অফ টকিং এরকম হওয়া এটা কাম্য নয়, আপনি এটা কি করছেন, আপনি আপনার প্রেস্টিজ লুজ করছেন, আপনি কিভাবে ভিডিও করছেন, এটা কি আপনার থেকে কাম্য? এই কথাগুলো আপনি নক করুন আপনার মেন্টালিটিতে। হুম, কারণ কে এপি, কে রাম, কে শ্যাম, কে যদু আপনাকে নিয়ে হিউজ কন্ট্রোভার্সি করেছে অনেকে একটা সময়, যখন আপনাদের চ্যানেলটা হ্যাক হয়ে যায়, অনেকেই করেছে, তারপরেও অনেক সময় করেছে। তাতে তো আপনাদের ঘন্টা ফারাক পড়তে হয় না, আমার তো তাই মনে হয়। কারণ আপনি একজন ব্লগার আর সেখানে কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক যদি উৎপন্ন হয় সেটা নিয়ে কন্টেন্ট হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনার যে ওয়ে অফ টকিংটা এটা কি সত্যিই স্বাভাবিক ছিল? আপনি নিজে একবার চিন্তা করে দেখবেন, আপনার রিয়েলাইজেশন হওয়াটা কিন্তু দরকার যে ভাই আমি কেন এভাবে কথা বলবো, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রোটা অন্য ধরনের হয়, তার কারণ তাদের কাজটাই সেটা। যত বেশি থ্রোটা অন্য ধরনের হবে তত বেশি ওই যাকে বলছে সেই জিনিসটা সেইখানে থ্রো হবে, আর তাতে কি হবে, ভিউয়ার্সরা সেই ব্যাপারটা অ্যাকসেপ্ট করবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি ম্যানম্যান করে কথা বলে, যেমন আমি, চলবে না, চলবে না। তার কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রো অ্যাপ্রোচের উপর তাকে লোকে দেখে, ঠিক আছে?
ওই how how করে কথা বলাও যেমন চলবে না, তেমন হচ্ছে আমাদের মতো এরকমভাবে নর্মাল ভিডিও করলেও চলবে না, মানে ওই রকম ভিউজ হবে, কিন্তু সেই লেভেলে থ্রো করলে ডেফিনেটলি বেশি ভিউজ হয়, এটা স্বাভাবিক। তো যাই হোক, আমার আপনাকে বোঝানোর মতো ধৃষ্টতা নেই, তার কারণ হচ্ছে আমি মনে করি আপনি আমার থেকে অনেক বেশি এলিজেবল, এডুকেশান হোল্ড করেন, অনেক ভালো শিক্ষাগত যোগ্যতার জন্য ভালো চাকরিও করেন, আমার তো আর সেই যোগ্যতা নেই, তাহলে আপনাকে আমার বলার জায়গা নেই, কিন্তু আপনি কালকের যে পরিচয়টা দিলেন তার জন্য বলতে এসেছি, ঠিক আছে? নাহলে আপনাকে নিয়ে ভিডিও করার মতো তো কিছু হয়নি, মানে আপনি যদি কন্টেন্ট না দেন শুধু শুধু আপনাকে কেন পিন করবে লোকে? আবার এইবার একটা কথাতে আমার অপোজ আছে, সেটা হচ্ছে যে যে আপনাকে বলেছে মানে আপনাদের বয়স ঊর্ধ্ব, তারপরেও আপনারা এরকম ধরনের শর্টস করেন, ঠিক আছে, তো সেই নিয়ে অবজেকশনটা উঠেছে, এটা আমি একদমই মানতে পারছি না। তার কারণ হচ্ছে শর্টস করাটা নিজের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত চয়েস, কারোর যদি ভালো লাগে, কেউ যদি প্যাশনেট গান বাজনার প্রতি, এবং সে জায়গা থেকে তারা যদি করে গান, মানে কি বলবো এই শর্টস, তারা করতেই পারে। শর্টস করার জন্য বয়সটা কিন্তু ফ্যাক্টর নয়, না তার বয়স না আপনার বয়স, তিনিও কিন্তু অনেক শর্টস করেন। এবার বলতে পারেন যে সেই লুকগুলো কীরকম হয়, না দেখার দরকার নেই, সবাই শর্টস করেন এবং সেটা মন থেকে তাদের ভালো লাগার জন্য করে, কারণ শর্টসে কিন্তু বিশাল রেভিনিউ ইনকাম হয় না, যদি না সেটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সেটা হলে আলাদা ব্যাপার। যেমন অপরাজিতা, তার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় তার এক একটা শর্টসে, তার জন্য সেই শর্টসগুলো ভাইরাল, সেক্ষেত্রে আলাদা। কিন্তু আমার, আপনার, রাম, শ্যাম, যদু এদের যে শর্টসগুলো হয় সেগুলো জাস্ট নিজের মানে ভালো লাগার থেকে, নিজের ভালোবাসার থেকে হয়। আপনারা যে শর্টসগুলো করেছেন পেয়ার আপ করে যাদের সঙ্গেই করেন, আমার কিন্তু বেসিক্যালি সেগুলো ভালো লেগেছে। কেন সিনেমেটিক আমার মনে হয়েছে যে শর্টসগুলো করেন আপনারা সিনেমেটিক, কে কীরকম দেখতে সেটা ম্যাটার নয়, কিন্তু শর্টসগুলোর ক্যামেরা কোয়ালিটি বা দেখা সেটা কোনো ভালো লেগেছে, ঠিক আছে। তাই এই শর্টস নিয়ে যদি কিছু বলে থাকে সেটা আমার মনে হয় না যে বলার কোনো প্রয়োজন ছিল। অন্য যে জিনিসগুলো বলেছে সেগুলো ঠিক আছে, তবে এটা তো ঠিক আপনারা নিজেরা যদিও চ্যানেল ক্রিয়েট করেন, আপনাদের একটা ভিডিওতে মিলিয়নস সাবস্ক্রাইবার ভিউজ হতে পারে, সরি সাবস্ক্রাইবার না ভিউজ, আর অনেক সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু এটা ঠিক আপনারা কিন্তু এই যে ফুলপাপড়ি আর এই যে mandy স্যান্ডির সঙ্গে যে শর্টসগুলো করেছেন তার জন্যই কিন্তু আপনারা বেশি ভাইরাল হয়েছেন, এবং আপনাদেরকে লোকে কিন্তু ম্যান্ডির সোনা দাদা সোনা বৌদি বলেই চেনে, এটা কিন্তু মানতে হবে। হ্যাঁ, আপনি স্বীকার করেছেন যে ম্যান্ডি এবং ফুল পাপড়ি ওরা আপনাকে অনেক সাপোর্ট করেছে, ইভেন আপনার যখন চ্যানেলটা হ্যাক হয়ে যায় তারপরে ওরা দশ এগারো হাজার সাবস্ক্রাইবার একদিনে করে ফেলেছেন আপনারা ওদের দ্বারা, মানে ওরা যেহেতু প্রমোট করেছিল তাদের চ্যানেলে চ্যানেলে আপনার চ্যানেলটাকে নিয়ে, এটা সত্যি। আর তার জন্য আপনাদের চ্যানেলটা আবার নতুন করে যে চ্যানেলটা খুলেছিলেন খুব তাড়াতাড়ি অনেক সাবস্ক্রাইবার হোল্ড করেছেন এবং মনিটাইজ অন হয়ে গেছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আপনারা প্রমোট হয়েছেন, বড় বড় ব্লগারদের চ্যানেল থেকে আপনারা প্রমোট হয়েছে। আর যে কোনো প্রমোট হওয়া জিনিস তো খুব তাড়াতাড়ি লোকের কাছে পৌঁছে যায়, তাই না? এটা খুব স্বাভাবিক, তো সেটাই হয়েছে। এবার আপনাদের ভিউজ আগে অনেক হতো, ষাট সত্তর হাজার, এখন সেই লেভেলের হয় না। ভিউজটা না এখানে ভীষণ আপ ডাউন করে, এরকম নয় কোনো এক সময় আপনার সত্তর হাজার হতো বলে আজকেরও সেটা হবে, হবে না। কারণ চ্যানেলের রিচ একবার যদি ডাউন হয়ে যায়, ইউটিউব যদি সেই চ্যানেলের রিচ আপ না করে, তাহলে কিন্তু ভিউজটা সেই লেভেলের হয় না, ঠিক আছে? চ্যানেলের যত বেশি রিচটা ইউটিউব দেবে তত বেশি কিন্তু আপনাদের চ্যানেলের ভিউজটা বাড়বে। কথাটা আপনার ভিউজ বাড়া, আপনার চ্যানেলের শর্টস, আপনার চ্যানেলের ব্লগিং, আপনার ভালো ব্লগিং, এসব নিয়ে আমার বক্তব্য নেই। না, আমার আপনার ব্লগিং ভালো লাগে না, অনেকের ভালো লাগে, বাট আমার ভালো লাগে না। আমার কেন মনে হয় যে আপনারা স্পষ্ট কথা বলতে পারেন না, এটা আমার মনে হয়। আর আমার আমার মনে হয় যে লিঙ্ক কেটে যায়। আপনারা যে ব্লগিং করেন, প্রথমটা হয়তো ভালো লাগছে, একটা ভালো প্রেজেন্টেশন, তারপরে লিঙ্ক কেটে যায়। যেহেতু লিঙ্ক কেটে যায় আমার বুঝতে অসুবিধা হয়। হ্যাঁ, অবশ্যই আপনারা যেহেতু ট্রান্সফারেবল জব করেন, মানে আপনার ওয়াইফ সরি আপনার হাজব্যান্ড করে, তো সেক্ষেত্রে আপনারা নিত্য নতুন দর্শনীয় জায়গা দেখাতে পারেন। আপনাদের ব্লগের মধ্যে অনেক ঘুরতে বেড়াতে যাওয়ার জিনিস দেখা যায়, আপনাদের গ্রামের বাড়িতে গিয়ে আপনারা যে ব্লগগুলো করেন তাতে অনেক লোকজন মানুষ দেখা যায়। তো এগুলো ব্লগিংয়ের একটা বিশাল বড় পার্ট, যেগুলো করলে মানুষ তা আপনাদের দিকে অ্যাট্রাক্টেড হবে। হুম, তো সেগুলো আছে, কিন্তু আমার মনে হয় আপনাদের খেই হারিয়ে যায় ভিডিওর মধ্যে, এটা আমার ব্যক্তিগত মত। তাই আপনাদের ব্লগ দেখে যে আমার খুব I soothing হয় সেরকম ব্যাপার নয়। ভালো লাগে কি খারাপ লাগে সেটা পরের কথা, ভালোও লাগতে পারে খারাপ লাগতে পারে, কোনো একটা ভিডিও হয়তো খুব ভালো লেগে যেতে পারে, কিন্তু র্যান্ডামলি আপনাদের ভিডিওর লিঙ্ক কোথাও না কোথাও কেটে যায়। আমার মনে হয় আপনাদের ওটার দিকে নজর দেওয়া উচিত, না তো কে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো সেটা নিয়ে আপনাদের মুখ খোলার কোনো প্রয়োজন ছিল না। আর মু আপনারা তো একটা ভুল করেছেন, আর ভুল করেছেন বলেই লোকে কিন্তু বলতে সাহস পেয়েছে বা বলতে পেরেছে। আপনারা যদি ভুল না করতেন তাহলে কিন্তু লোকে বলতে সাহসও পেত না, করতেও পারতো না। হ্যাঁ, আপনারা সরি বলে নিয়েছেন যে এটা আমাদের করাটা ঠিক হয়নি বা যা কিছু, কিন্তু ওই যে বললাম ভুলটা করে ফেলেছেন, আর এই ভুলটাকেই লোকে নিয়ে কন্টেন্ট করতে শুরু করবে। এইবার ভুলটা করেছেন, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করেছে, আপনি ইগনোর করতে পারতেন। Ignore is the best policy ছিল, কারণ ব্লগিংটার মধ্যে আপনি যদি কোনো রকম ভুল জিনিস ঢুকিয়ে ফেলেন তাহলে আপনার ব্লগিংটার ডাউন হয়ে যাবে, মার্কেটে আপনার নামটা, আপনার ইমেজটা খর্ব হবে। সেটা কি আপনি নিজের ইচ্ছায় করতে পারেন?
আপনার মনে হচ্ছে যে আমাকে এভাবে বলেছে, আমাকে তো বলতে হবে, আমাকে উত্তর দিতে হবে। উত্তর দেয়া যায়, কিন্তু সেটা অনেক ডিসেন্ট ওয়েতে দিতে পারতেন। আপনারা যেটা করেছেন সেটা ভীষণ ছ্যাবলামি হয়ে গেছে, ভীষণই খিল্লিভাবে করেছেন এবং ভীষণ রুড বিহেভিয়ার করেছেন। এবং সেই জায়গায় ওদেরকে ছোট করতে গিয়ে আপনি অনেক কিছু বলেছেন, যেমন এই পা ধোয়া নখ দেওয়া জল ওনাকে ছোট করতে গিয়ে বলেছেন, এটা একদমই ঠিক নয়। কেউ কারোর পা ধোয়া নখ ধোয়া জল খাবে কেন? ঠিক আছে, সবার তো আলাদা আলাদা ব্যক্তিগত মতামত, স্বতন্ত্রতা রয়েছে। তাহলে আপনি যদি কারোর সঙ্গে কারোর তুলনা করেন সেটা কিন্তু ঠিক নয়। আপনি আপনার সন্তানকেও যদি কারোর সঙ্গে তুলনা করেন, আপনার সন্তানও কিন্তু বাদ সাধবে, বলবে যে কেন, আমি আমার মতো, সবাই সবার মতো, কাউকে কারোর সঙ্গে তুলনা করাটা একদমই ঠিক নয়। এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা হচ্ছে সবথেকে আমার মানে খারাপ লাগার জিনিস, সেটা আপনি বলেছেন যে লাইভ রাত্রির একটার সময় লাইভ করছে, তাহলেই তো বোঝো কি করছে। এই কথাটাতে আমার ভেরি অবজেকশন, কারণ আমরা যারা রাত্রির বেলা পর্যন্ত লাইভ করি, আপনি সবাইকে তার মানে ইনস্টিগেট করলেন, এইটা খারাপ। আপনি একজনের উদ্দেশ্যে বলেছেন, কিন্তু যারা যারা রাত্রিরে লাইভ করে তাদের সবার ক্ষেত্রে কিন্তু গিয়ে সেটা চুকলো যে আপনি কেন এটা বললেন। কেউ যদি রাত্রির একটা দেড়টা দুটো চারটের সময় লাইভ করে তার মানে সে নোংরা, এটা কি করে আপনি প্রমাণ করছেন? মানসিকতা নোংরা কি করে প্রমাণ করছেন? এটা অনেকেই বলে যে এত রাত্রে লাইভ করে মানে তার কোনো নোংরামো আছে, তার কোনো অসভ্যতামো আছে। এরকমভাবে হয় না, আপনাকে দেখতে হবে থরলি লাইভগুলো যে তার মধ্যে কতটা নোংরামো আছে, সে কি করছে। লাইভ করা মানেই কি ক্লায়েন্ট ডাকা বাজেভাবে, সেটা কিন্তু নয়। এই জায়গাটাতে আপনাদের রুচিটা অনেকটা নিম্ন হয়ে গেছে। আপনি যেটা বলছেন এই যে থ্রোটা, সেটা। আরও একটা জিনিস বলেছেন যে ফুল গুজে ফুল গুজে রাত্রিবেলা লাইভ করছে, মানেটা কি? ফুল তো মানে আমাদের যারা দক্ষিণ ভারতীয় লোকজন তারা তো সবসময় ফুল গুজে থাকে, রাত্রির বিকাল দুপুর সন্ধে, তাদের এটা একটা সিঙ্গার। তো আপনি যদি বলেন ফুল গুজে রাত্রিবেলা লাইভ করছে মানেই সে নোংরা, মানে বোঝাতে চাইছেন, তাহলে তো খুব খারাপ। এবার আপনি বলতে পারেন যে আপনাকে যেহেতু বয়স নিয়ে বলেছে যে চল্লিশ বছরে মানায় না, এই না সেই না, সেই জন্য আপনি এরকম রিটার্ন করেছেন। তাহলে আমি আপনাকে বলি, আপনাকে কেউ যদি ভৌ ভৌ করে আপনিও কি তাকে কাটতে যাবেন? তারা আপনার বয়স নিয়ে বলেছে, আপনি সেটা স্পোর্টিং স্পিরিট দেখিয়ে অন্যভাবে বলতে পারতেন, বাট আপনি সেটা না বলে সত্যি বলছি মানে অন্য ওয়েতে বলতে গিয়ে এমন করলেন যেটা হচ্ছে লেজে গোবরে হয়ে গেলেন। আর সেখানেই লোকের প্রবলেম, নাহলে কি ঘন্টা ফারাক পড়ে, কিচ্ছু ঘন্টা ফারাক পড়ে না। নিজের ইমেজ না সবসময় ক্লিয়ার রাখতে হয় ব্লগারদের, না হলেই কিন্তু ব্লগাররা আলোচনার বিষয়বস্তু হয়ে যায়। আর একবার যদি আপনার চ্যানেলে কন্ট্রোভার্সি ঢুকে যায়, আপনি যদি কন্টেন্ট দিতে থাকেন আর কন্ট্রোভার্সি হতে থাকে, ম্যানেজ করাটা কিন্তু ভেরি ডিফিকাল্ট। সবাই কিন্তু ম্যান্ডির মতো করে ম্যানেজ করতে পারবে না। mandy নিজে স্বীকার করেছে যে চার বছর ধরে সে কন্টেন্ট দিয়ে যাচ্ছে দিয়ে আসছে এবং সে কন্ট্রোভার্সিয়াল টপিক ছুটছে তার চ্যানেল থেকে এবং সেটাকে সে হ্যান্ডেল করতে পারে। এবং প্রথম তার কাজ যেটা সেটা হচ্ছে ইগনোর করতে পারে, ইগনোর করতে পারে, ডিসেন্ট ওয়েতে উত্তর দিতে পারে, কখনোই সেই লেভেলের আউটস্পোকেন হয় না। That's why তার চ্যানেলটায় সেই রকম কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, যারা যেসব ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দিতে বসেন, ঠিক আছে, তাদের কিন্তু চ্যানেল সেই লেভেলের রিচ ডাউন হয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো এই জায়গাতে আপনাকে নিয়ে আমার বক্তব্য, অন্য কিছু না। আপনি বলতেই পারেন কাউকে, কেউ যদি আপনাকে বলে আপনি কেন মেনে নেবেন, আপনার কোনো না কোনো জায়গায় প্রতিবাদ মুখর হওয়া উচিত। সব ক্ষেত্রে চুপ থেকে প্রতিবাদ হয় না, কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদটা প্রতিবাদের মতো করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি ডিসেন্ট ওয়েতে করতেন আপনাদের ইমেজটা বজায় থাকতো, বা কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেল খুলে যদি করতেন তাহলেও বজায় থাকতো। আপনি নিশ্চয়ই স্যান্ডি ভাইকে দেখেছেন যে তার মানে কি বলবো মানে ব্লাইন্ড কিছু ভুল তার চ্যানেলের মাধ্যমে করেছে। হ্যাঁ, তার ব্লগিং চ্যানেলের মাধ্যমে সেই চ্যানেলটাকে কখনো রোস্টিং বানিয়েছিল, বানিয়ে আর তার মধ্যে দুটো ক্রিয়েটারকে উদুম কথা বলেছিল এক ঘন্টা করে ভিডিও করে। আর তারপর থেকেই কিন্তু সে রিয়েলাইজ করেছে সেটা তার করা ঠিক হয়নি এবং পরবর্তীকালে তাকে কিন্তু ব্লগটা বন্ধ করে দিতে হয়। না, ব্লগিং করতে কখনোই স্যান্ডি খুব একটা বেশি এক্সপার্ট ছিল না, কিন্তু ব্লগিং ওর চলেছিল তখনই যখন ম্যান্ডির ব্যাপারটা ছিল, এবং সেই জন্যই তার কাছে লোকে কিউরিসিটি বশত দেখতে যেত। না হলে স্যান্ডি কিন্তু ব্লগিং করতে পারে না, ওর ইচ্ছাই নেই ব্লগিং করার। কিন্তু ও যেই দুটো চ্যানেলকে নিয়ে রোস্টিং করলো, তারপরে কিন্তু তার চ্যানেলটা একেবারে বসে গেল। আর তারপরে কিন্তু স্যান্ডির চ্যানেলে আর কোনো সেই লেভেলের ব্লগিং দেখা যায় না। মাঝে একটা ব্লগিং করেছিল, তারপরে আর করেনি। তার কারণটাই এইটা, দর্শক ছুঁড়ে ফেলে দেবে। তো আপনাদের মতো লোকেরা যদি এই ভুল পথে পা বাড়িয়ে নিজেরই কেরিয়ারটা ডুম করেন, সেটা কি যুক্তিগ্রাহ্য হয়? এটা তো বলতেই হবে যে আপনাদের ওই জায়গায় কোন ভুলটা হয়েছে আর তার জন্য ভিডিও করা, ঠিক আছে? আপনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এগেনস্টে কিছু বলছেন, বলতেই পারেন। আপনি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালো বলছেন, বলতেই পারেন। কিন্তু আপনি যে লেভেলের প্রশংসা মুখর হলেন বা যে লেভেলের কথাগুলো বললেন, এবং এখানে আপনি অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পা ধোয়া জল খেতে বললেন, this is not fair. এটা করা যেতে পারে না। সবার স্বতন্ত্রতা তার কাছে। হ্যাঁ, আপনার কাউকে ভালো লাগতে পারে, আবার কারোর কিন্তু এপিকে ভালো লাগে। তো ভালো লাগা সবার ভ্যারি করে, আবার কারোর হয়তো দুজনকেই ভালো লাগে। তো এইটা করলেন আপনি, এটা ভুল করলেন, ঠিক আছে?
আপনি অনেক কিছু দেখাতে বসলেন, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিদের বোনেদেরও দেখাতে বসলেন যে আপনার চ্যানেল কিভাবে গ্রোথ হয়েছে, কোন সময় আপনার চ্যানেল খোলা, আপনার ছেলে কীভাবে ভিডিও করতো, পরবর্তীকালে সে পড়াশোনার জন্য ছেড়ে দিল, পরবর্তীকালে আপনারা শুরু করলেন। প্রথম কথা হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে ভিডিও করানোটা আমার কাছে মনে হয় যে ঠিক নয়। যাই হোক, আপনারা আনন্দ স্বরে স্বরে করতেন, ঠিক আছে, সে করতো, তার ভালো লাগতো, কিন্তু একদমই যায় না, কারণ ওদের পড়াশোনার এজ এটা। এই সময় ওরা যদি এইসব ভিডিও ফিডিওর মধ্যে মাতামাতি করে তাহলে তো তাদের কেরিয়ারটার জায়গাটা নষ্ট হতে পারে। তো খুব ভালো হয়েছে যে আপনার ছেলে আর কন্টিনিউ করেনি ভিডিও টিডিও, সেটা খুব ভালো হয়েছে। পরবর্তীকালে আপনারা চ্যানেল খুলে ভিডিও করতে শুরু করলেন, শর্ট ভিডিও করলেন, পরবর্তীকালে ব্লগ ভিডিও করলেন, এবং যখন আপনারা দার্জিলিংয়ে গেলেন তখন মনে হলো যে না, এই ভিডিওগুলো করা যেতে পারে, কারণ একটা অন্য জায়গা দেখাতে পারছেন। হ্যাঁ, অবশ্যই যে কোনো যারা প্রবাসী মানে ভারতের বাইরে থাকে তাদের ব্লগগুলো কিন্তু দেখার মতো হয়, কারণ আমরা ওই দেশের সম্বন্ধে কিউরিসিটি আছে এবং সেখানে তাদের লাইফস্টাইল কী সেটা দেখতে চাই। তো এরকম যদি ভিন্ন রাজ্যেও যদি আপনারা যান বা জেলায় যদি আপনারা যান, তো সেক্ষেত্রে সেই জায়গার অ্যাটমসফিয়ার আপনারা কীভাবে অ্যাডজাস্ট করছেন, আপনাদের কি ভালো লাগছে, আশেপাশের সৌন্দর্য পরিবেশ, এগুলো কিন্তু ভীষণ মানুষকে টানে, আর তাই আপনাদেরকে খুব ভালো বলেছিল সবাই। এবার আপনারা কিন্তু সেই কাজটাই করছিলেন, কিন্তু একটা সময় কি বলুন তো, একটা সময় মনে হয়েছে আপনারা কিন্তু অনেক কিছু ভুলভাল বলছেন, ভুলভাল করছেন, এবং সবথেকে বড় কথা হচ্ছে ভীষণই না কেমন একটা ছ্যাবলামি গোছের কাজ করছিলেন আপনি। আপনার যে একটা আলাদা করে পার্সোনালিটি সেটা কেন ওটা লুজ লুজ লাগছিল যে এইভাবে কেন আপনি ভিডিওগুলো করেন। গান করেন অপূর্ব সুন্দর, খুব ভালো লাগে, কিন্তু তারপরেও আপনি ব্লগের মধ্যে অনেক অতিরিক্ত মাত্রাতিরিক্ত ছ্যাবলামি করেন, আর সবাইকে বলেন আমার কাছের লোক, বোন আসো, এই করো সেই করো, এরকম বলেন। তো সেটা ঠিক আছে, কাকে আসতে বললেন, কি করলেন, কার সঙ্গে আদর ভালোবাসা বিনিময় অনুনয় করলেন, সেগুলো কোনো আমার কিছু বলার নেই। কিন্তু এই যে ব্লগিংয়ের মধ্যে মানে কি বলবো, অনেক বেশি ছ্যাবলামি, অনেক বেশি নিজের জায়গাটাকে টলমল করানো, এটা করার কোনো দরকার নেই, এটা আমার ব্যক্তিগত মত। যাই হোক, আপনারা নিশ্চয়ই আপনাদের ভুল বুঝতে পেরেছেন এবং আপনাদের ভিউয়ার্সরা আপনাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে যে কি করা উচিত আর কি করা উচিত নয়। তাতে মনে মনে হয় যে আপনারা সেটা থেকে শিক্ষা নেবেন, কারণ আলটিমেটলি আমাদের যে জায়গাটা সেটা কিন্তু ভিউয়ার্সদের জন্য। তাই ভিউয়ার্সরা যেটা বলছে সেটাকে যদি আপনি ব্যাপারটাকে নিয়ে নিজেকে পাল্টে ফেলতে পারেন তাহলে মনে হয় সেটা আপনার জন্যই ভালো হবে। তো এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। আপনাদের যদি কিছু বলার থাকে মানে আমার ভিউয়ার্সদের, তাহলে আপনারা অবশ্যই সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আশা রাখছি পছন্দ হবে। আর অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু অতি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যায়। টাটা।